Hello everyone, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে আমার শুক্রবারের ব্লগটি শেয়ার করছি। শুক্রবারের সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করছি আজকের ভিডিওতে তাই থাকছে। তো শুক্রবারে যেহেতু ব্লগটি করেছি, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা আমি আমার নাস্তা খেয়ে নিয়েছি। বাচ্চারা ঘুম থেকে কিন্তু লেট করেই উঠেছে। আর ওঠার পর ওদের জন্য আমি এই যে নাস্তা রেডি করে নিচ্ছি। গতকালকে স্বপ্নে গিয়েছিলাম, তো স্বপ্ন থেকে আসার পথে ওদের জন্য ক্যালক্স এনেছি। এই নাস্তাটা আমার ছেলেরা খুবই পছন্দ করে আর আমার কাছেও খুবই সহজ মনে হয়। রুটি পরোটা বানাতে গেলে অনেক সময়ের ব্যাপার, আর এটা শুধু দুধ জাল দাও আর দিয়ে দাও, আর আমার সময়টা অনেকটা বেঁচে যায়। তো ওদেরকে নাস্তা দিয়ে আমি কিছু আপেল এনেছিলাম, সেগুলো ঝুড়িতে রেখে দিচ্ছি। আমি যখন বাসায় কোনো আপেল কিনে আনি, আমি এই ফুজি আপেলটাই সবসময় কিনি। আমার কাছে এটা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমার বাসায় যে অন্যান্য সদস্যরা আছে ওরাও এগুলো পছন্দ করে। একটু কচকচা টাইপের হয়, অন্যগুলো দেখা যায় একটু টক হয় বা বেশি মিষ্টি হয়ে যায়, খেতে ভালো লাগে না। বাইরে যখন গিয়েছিলাম তখন মেয়ে ফোন দিয়ে বলেছিল, মাম্মা আমি আপেল খাবো, তো ওর জন্য কিনে এনেছি। কাগজের ভিতর রেখে কিন্তু দুই তিনটা খাওয়া হয়েছে, বাকি যেগুলো ছিল সেগুলো এখন ঝুড়িতে রেখে আমি রান্নাঘরে চলে এসেছি। ওরা ওইদিকে নাস্তা খাচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবারের দিন, রান্নাটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি সব সময়, কারণ ওরা নামাজ পড়ার পরপরই ওদের খিদা লেগে যায়। সেই জন্য আমি রান্নার দিকে ফোকাসটা একটু বেশি দেই। তো রান্না করব আর সাথে সাথে রান্নাঘরের টুকিটাকি যে কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। রান্নার পাশাপাশি দেখা যায় আমি সংসারের অনেক কাজ করে ফেলি। চুলায় যদি রান্না বসিয়ে দিয়ে, সংসারে তো আসলে কাজের অভাব নেই, সেগুলো করে নেই, তখন দেখা যায় রান্নাও হতে থাকে আর অন্যান্য কাজও হয়ে যায়, আমার জন্য সহজ হয়। আজকে খুব সহজ রান্না করব, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। বাচ্চারা যা পছন্দ করে আমি সেদিকেই হাঁটি। ওদের কাছে পোলাও, রোস্ট, বিরিয়ানি এগুলোই বেশি পছন্দ। যদিও আমি সবসময় ভিডিওতে বলি এই খাবারগুলো কেন জানি আমি খেতে পারি না, সাদা ভাত তরকারি হলে আমার কাছে বেশি ভালো লাগে। আর ছেলে কিনে যখন ওর স্কুলে গিয়েছিলাম তখন আমি এই যে শুটকি নিয়ে এসেছি। এখন সিজনটাই কিন্তু ওরকম, সিম উঠছে, আর এই নতুন সিম দিয়ে শুটকির তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা শুটকি পছন্দ করেন তারাই কিন্তু এটার স্বাদ বুঝতে পারবেন, যারা শুটকি পছন্দ করেন না তারা কিন্তু আসলে বুঝতে পারবেন না। এখন অনেক ধরনের সবজি বের হচ্ছে, সেই সবজি দিয়ে যদি এরকম একটু ঝাল ঝাল করে শুটকি দিয়ে তরকারি রান্না করা হয় আর গরম গরম ভাতের সাথে খেতে কি যে ভালো লাগে। মাছ মাংস কিন্তু তেমন ভালো লাগে না এরকম একটা ঝাল শুটকির তরকারি হলে, সেই জন্য শুটকিটা আনা। আর মাঝে মধ্যে কিন্তু ভর্তা খেতেও ইচ্ছে করে, যদিও আলসামির কারণে বানাই না। কথা বলতে বলতে কিন্তু আমি ফাঁকি দিয়ে বেরেস্তাও রেডি করে নিয়েছি। আর এই যে গরুর মাংসটা দিয়ে দিলাম, এখন গরুর মাংসটা সিদ্ধ হতে থাকবে। আর আমি পোলাও চাউলটা ভিজিয়ে নিব। পোলাও চাউলটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য সবসময় ভিজিয়ে রাখি। এভাবে একটু ভিজিয়ে রাখলে পোলাও বা বিরিয়ানি যাই রান্না করি না কেন অনেক ঝরঝরা হয়। আমি কিন্তু পোলাও চাউলটা ভিজানোর জন্য নিচে একটা বুল দিয়ে দিলাম, তারপর কিন্তু হাঁড়িটা দিয়েছি। এভাবে আমি সবসময় করি, কারণ দেখা যায় আধা ঘন্টা যখন ভিজে, ভিজানোর পর কিন্তু হাঁড়িটা আলগি দিয়ে তুলে নিলেই হয়, আবার ওই বুল থেকে ছেঁকে হাঁড়িতে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। একটা টিপসই বলতে পারেন, যেটা আমি সব সময় করি, এভাবে ভিজিয়ে রেখে একটু মানে আধা ঘন্টা পর এভাবে টান দিয়ে তুলে ফেললেই হয়ে যায়। তো আমি কিন্তু একটু ধুয়ে তারপর রেখে দিব, পরে যদি আবার ধুতে যাই তখন দেখা যাবে চাউলটা ভেঙে যাবে। তো হালকা পাতলা এখানে একটু ধুয়ে নিচ্ছি। যারাই আমার ভিডিওটিতে ক্লিক করেছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতোমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। সবচেয়ে ভালো লাগা কাজ করে কখন জানেন? যারা ইউটিউবে আমরা কাজ করি, অনেক আপুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সেগুলো তো আছে। আর আমার যারা সাইলেন্ট আপুরা আছে, চুপি চুপি ভিডিওগুলো দেখে, তারা কিন্তু আমাকে ইদানিং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, সেগুলো দেখলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। একজন আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু তুমি কি দিয়ে ভিডিও এডিট করো বা কোন মোবাইলের সাহায্যে করো। ওই আপুর মতো কিন্তু অনেক আপুরা আমাকে আগেও প্রশ্ন করেছে বা অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন থাকে। তা আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করি সেটা হচ্ছে Samsung Galaxy A fifty five, আর আমি ক্যাপকাটের সাহায্যে এডিট করি। আমি প্রথম থেকে ক্যাপকাটের দিয়ে এডিট করি, সেজন্য কিন্তু আমার কাছে সব কিছু সহজ মনে হয়। আগে এডিট করতে আমার অনেক সময় লাগতো, ঘন্টাখানেক সময় লেগে যেত যখন আমি প্রথম প্রথম এডিট করতাম।
এখন আর আমার তেমন সময় লাগে না, আধা ঘন্টা সময় দিলে দেখা যায় আমি এডিট করতে পারি। তো এডিট করতে কিন্তু আমার কাছে খুবই মজা লাগে। কার কাছে কোনটা মজা লাগে আপনারা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভয়েস দেওয়াটা হচ্ছে আমার কাছে সবচেয়ে কঠিন একটা কাজ। ভয়েস দেওয়াটা শুধু আমার কাছে সবচেয়ে কঠিন কাজ না, আমি জানি প্রত্যেকটা আপুর কাছে এটা অনেক কঠিন একটা কাজ। আমাকে যদি বলতো যে ভয়েস ছাড়া ভিডিও দাও, তাহলে আমি মনে হয় দিনে দুই তিনটা করে আপলোড দিতে পারতাম। কিন্তু ভয়েস দিতে আসলেই মনে হয় যে সব কিছু উলট পালট হয়ে যায়, কখন কি বলবো, ভিডিও সম্পর্কে সব কিছু বলতে হবে, কখন না কথা ভুলভাল বলে ফেলি। আর এই যে ভয়েস দিতে আসি অনেক সময় লাগে, কিন্তু অনেক সময় কিন্তু অনেক কথা ভুল বের হয়, সেগুলো কিন্তু আবার সঠিক করে ছাড়তে ডিলিট করতে হয়, আবার নতুন করে ভয়েস দিতে হয়। অনেক প্যারার ব্যাপার, মানে এত সহজ না জিনিসগুলো যে হয়তো ভিডিও করেছে, ভয়েস দিয়েছে, ছেড়ে দিল, ওরকম কোনো কিছুই না। যারা এই সম্পর্কে জানে, যারা ভিডিও এডিট করে বা ভয়েস দেয়, তারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারে এবং হাড়ে হাড়ে টের পায়। যাই হোক, কষ্ট ছাড়া তো কোনো জিনিসই মিলে না। যারাই আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, শখ করে এসেছি, এখন শখের জায়গাটা এমন হয়ে গেছে, যতই কষ্টই হোক এই জায়গাটা কিন্তু কেউই ছাড়তে পারছে না। সবাই কিন্তু অনেক ব্যস্ত যার যার সংসার কাজকর্ম নিয়ে, আর সেই কাজকর্মগুলোই কিন্তু আমরা ইউটিউবে প্রেজেন্ট করি। আর এই প্রেজেন্ট করতে গেলে যে কি পরিমাণ কষ্ট করতে হয়, অনেকে কিন্তু আমি দেখছি ইদানিং খুবই ধৈর্যহারা হয়ে যাচ্ছে, যদিও আমিও হয়ে যাচ্ছি। এখন যেহেতু আমার চ্যানেলটা শুরু শুরুর দিকে, সেই জন্য কিন্তু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি। এটা কিন্তু আমার জন্য অনেক চাপ হয়ে যাচ্ছে। আমি চিন্তা ভাবনা করছি সামনের দিকে ভিডিও দেওয়াটা কমিয়ে দিব, হয়তো সপ্তাহে দুইটা বা একটা ওরকম দিব, কারণ অনেক চাপ হয়, অনেক টেনশন করতে হয় নিজে ভিডিও করা, তারপর অন্যদের ভিডিও দেখা, এটা কিন্তু অনেক প্যারার একটা ব্যাপার। অনেক আপুদেরকে কিন্তু দেখছি যে তারা প্রতিদিন ভিডিও আপলোড করে। আমি কিন্তু বলবো তাদের অনেক ধৈর্য শক্তি আছে প্রতিদিন এভাবে ভিডিও করা এবং এডিট করা ছাড়া অনেক সময়ের ব্যাপার। তো তাদের জন্য দোয়া রইল। সাথে কিন্তু আমার একটা পরামর্শ আছে, আপনারা যারা প্রতিদিন ভিডিও আপলোড করেন, কারণ আমরা যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি সেজন্য কিন্তু প্রতিদিনের কাজকর্ম একই রকম হয়। তো একই রকম হওয়াতে কিন্তু আপনার যারা দর্শক আছে তারা কিন্তু একই কাজ দেখতে দেখতে অনেক সময় দেখবেন বোরিং ফিল করবে। সেই জন্য আমি সাজেস্ট করব একটু নতুনত্ব রাখুন বা একটু গ্যাপ দিয়ে ভিডিও ছাড়ার চেষ্টা করুন। কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজকর্ম করে নিয়েছি। যারা আমার ভিডিওর সাথে আছেন তারা তো অবশ্যই দেখেছেন, আর যারা কমেন্ট করে চলে গিয়েছেন তারা তো চলেই গেছেন। যারা কমেন্ট করতে আসেন তারা কিন্তু কমেন্ট করতেই আসেন, ভিডিও দেখতে আসেন না। মানে কিছু কিছু মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলছি। আর আমার কিছু আপুরা কিন্তু আছে শুরু থেকে শেষ পর্যন্তই থাকে।
প্রথমে কিন্তু আমি ডাইনিং রুমের যে বেসিনটা ছিল সেটা পরিষ্কার করে এখন আমি বাথরুমের যে বেসিনটা সেটাও ক্লিন করে নিলাম। সাথে যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। গত পনেরো দিন আগে খালাকে নতুন কাজে রেখেছি, আর একটা কাজ বেশি দিয়েছি আর কি। দুইটা বাথরুমে সপ্তাহে দুই দিন করে ক্লিন করছে। আমি ওইভাবে সময় পাই না বাথরুমগুলোকে ক্লিন করার জন্য, দেখা যায় বাথরুমটা অনেক ময়লা হয়ে যায়। তো খালাকে বললাম যে তুমি আমার বাথরুমের কাজটাও নাও, তো খালাকে কাজটা দিয়ে দিলাম। খালা দেখা যায় ওগুলো ক্লিন করে, ক্লিন করার পর ওইভাবে গুছিয়ে রাখতে পারে না, সেজন্য কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার কিন্তু রান্না মোটামুটি শেষ। রান্নার কাজটা শেষ করে কিন্তু আমি কাজগুলোতে এসেছি, কারণ এই কাজগুলো করতে গেলে শরীর কিন্তু একদম ভিজে যায়। আর যেহেতু শুক্রবার নামাজ পড়বো সেই জন্য কিন্তু মানে আগে আগে সেরে নিচ্ছি। এই কাজটা করে কিন্তু আমি গোসল করে নিব। আমার বাচ্চারা গোসল করে নিয়েছে। এখন কিন্তু গরম পানি করার প্রয়োজন পড়ে, গরম পানি ছাড়া কিন্তু কেউই গোসল করতে পারে না। তো ও গোসল করে নামাজ পড়ে নিয়েছে, আমি এখন গোসল করে নামাজ পড়ব, তারপর কিন্তু ওদেরকে খাবার দিয়ে দিব। বিরিয়ানিটা রান্নার পরে কিন্তু আমি বাপে বসিয়ে রেখেছিলাম। আমার বিরিয়ানিটা দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমার মেজো ছেলেটা আবার বিরিয়ানি খুবই পছন্দ করে, ওর জন্য ও বলেছে যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করো। সবাই পছন্দ করে, ও একটু বেশি পছন্দ করে। তো আজকে রান্নার সময় বলছিল যে সবাইকে একটু কম করে দিবে যাতে আমি রাতের বেলাও খেতে পারি। এই যে দুপুরবেলা কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পরিবারের একসাথে সবাই বসে যখন এই দুপুরের খাওয়াটা খাই তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অন্যদিন দেখা যায় এক একজন এক এক টাইমে স্কুলে থাকে, ওইভাবে খাওয়া হয় না। তো শুক্রবার আসলে কিন্তু টেবিলে বসে সবাই একসাথে মজা মজা করে খাবার খায়। আর খাওয়া দাওয়ার পরপরই কিন্তু আজকে কেন জানি ইচ্ছে করছিল যে ছাদে যাই, তো সব ছেলে মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি। আপনারা কিন্তু গত কয়েকটা ভিডিওতে আমাকে দেখেছিলেন, সরি একটা ভিডিওতে দেখেছিলেন যে আমি ছাদে এসেছি, আম দেখিয়েছিলাম। তারপরে কিন্তু আমি ছাদে আর আসতেই পারিনি। তো আম দেখার জন্য স্পেশালি আমি ছাদে আসলাম যে দেখে আসি আমার ছাদের আমগুলোর কি অবস্থা। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আমগুলোকে কিন্তু আমি একটা পলিথিন দিয়ে সবগুলোকে বেঁধে দিব। একটা আম কমে গেছে, জানি না, মনে হয় কোনো ছোট বাচ্চারা এসে পেরে নিয়েছে। একজন আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিল, আপু তোমার ছেলে মেয়ের নাম বলবে। তা আপুর উদ্দেশ্যে বলছি, আমার বড় ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ এহসান, মেজোটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইরফান, আর ছোটটার নাম হচ্ছে আব্দুল্লাহ আয়ান। আর মেয়ের নাম তো সবাই জানেন, আমার মেয়ের নাম হচ্ছে আয়েশা। আমার মা আমার কলিজা, চারটা ছেলে মেয়ে আমার কলিজা, সবাই ওদের জন্য দোয়া করবেন। দেখুন ছাদে এসেই কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে। সময়ের কারণে ছাদে আসতেই পারি না, ছাদে আসলে বাসায় যেতে ইচ্ছে করে না, এত খোলামেলা বাতাস। মাঝে মধ্যে বলি কেন ছাদে আসি না, আসলে সময় তো বের করতে পারি না, সেই জন্য আর আসা হয় না। তো আজকের জন্য কিন্তু আমি ছাদ থেকে বিদায় নিব, আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।